মৃত মানুষের প্রতিশোধ কথাগুলো ভূতের গল্পের মতো মনে হলেও বাস্তবে এমন কিছু আছে রাশিয়াতে। এমনকি পুরো Russia ধ্বংস হয়ে গেলেও পাল্টা আঘাতে হয়তো মাত্র তিরিশ মিনিটেই ধ্বংস করা সম্ভব আমেরিকাকে। শুধু এটাই নয়, পৃথিবীতে সবচেয়ে ত্রাস সৃষ্টিকারী অস্ত্রগুলোর কথা যদি আপনি জানতে চান তাহলে বারবার তাকাতে হবে রাশিয়ানদের দিকে। সবচেয়ে বড় আর সবচেয়ে সাড়া জাগানো অস্ত্র তৈরির ক্ষেত্রে রাশিয়ানদের বরাবরই যেন একটা গুণ আছে। চলুন শুরুতেই জানা যাক রাশিয়ান এমন এক সিস্টেম সম্পর্কে যা মানুষের নির্দেশ ছাড়া ধ্বংস করে দিতে পারে পুরো বিশ্বকে। বলছিলাম the death হ্যান্ডের কথা। রাশিয়ানরা একে পেরিমিটার সিস্টেম নামে ডাকলেও পুরো পৃথিবীতে এটি পরিচিত ডেড হ্যান্ড নামে। এই ডেড হ্যান্ডের জন্ম শীতল যুদ্ধের সময়। উদ্দেশ্য ছিল একটাই, যদি কোনো কারণে সোভিয়েত ইউনিয়নের সমস্ত নেতার মৃত্যু হয় তাহলে যেন শত্রুর উপর প্রতিশোধ নেওয়া সম্ভব হয়। এই ডেড হ্যান্ড সিস্টেমটা আসলে অনেকগুলো পারমাণবিক মিসাইলের একটা নেটওয়ার্ক, কিন্তু আচমকা হামলায় আপনি সহ সকল লিডার প্রাণ হারালো, ঠিক তখনই খেলায় প্রবেশ করবে ডেড হ্যান্ড। তবে ডেড হ্যান্ডকে কাজে লাগানোর জন্য আগে রাশিয়ান সুপ্রিম কমান্ডারকে এই সিস্টেম অ্যাক্টিভেট করতে হবে। অ্যাক্টিভ করার সাথে সাথেই এটি সমগ্র Russia জুড়ে নজরদারি শুরু করবে। এই পুরো প্রক্রিয়াটি মোটামুটি চার ধাপে কাজ করে। প্রথম ধাপে একটি সেন্সরের সাহায্যে সিরামিক ডেটা, রেডিয়েশন ডাটা সহ আরও নানান ধরনের ডাটা সংগ্রহ করে। যদি এসব ডাটার ভিত্তিতে মনে হয় রাশিয়াতে নিউক্লিয়ার অ্যাটাক হয়েছে, তাহলে দ্বিতীয় ধাপে রাশিয়ান ওয়ার রুম অথবা জেনারেল স্টাফের সাথে যোগাযোগের চেষ্টা করা হয়। তৃতীয় ধাপে যদি ডেড হ্যান্ড দেখে যোগাযোগের লাইন ঠিক আছে কিন্তু কেউ আক্রমণের নির্দেশ দিচ্ছে না, তখন ডেড হ্যান্ড আক্রমণ থেকে বিরত থাকবে এবং ডেড হ্যান্ড সিস্টেমের ডাটাতে পারমাণবিক হামলার নিশ্চিত আলামত পাওয়া যায়, তাহলেই চতুর্থ ধাপ অ্যাক্টিভ হয়। এই ধাপে সমস্ত চেইন অফ কমান্ড বাইপাস করে সিস্টেমের দায়িত্বে যেই অফিসার মাটির নিচে অবস্থান করছে তার হাতে সমস্ত ক্ষমতা দিয়ে দেওয়া হয়। সেই ক্ষেত্রে ডেড হ্যান্ড সিস্টেম নিজ দায়িত্বে সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে লঞ্চ করে একটি কমান্ডিং রকেট। এই রকেট আকাশে ওঠার সাথে সাথেই ডেড হ্যান্ড সিস্টেমের সাথে যুক্ত সকল আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলের কাছে সিগন্যাল চলে যায়। ফলাফল, পুরো Russia জুড়ে লুকিয়ে থাকা শত শত পারমাণবিক মিসাইল একই সাথে লঞ্চ হবে, মাটির সাথে মিশিয়ে ফেলবে রাশিয়ার শত্রু দেশগুলোকে। আর এই ভয়াবহ সিস্টেম আজ পর্যন্ত শুধু সোভিয়েতরাই তৈরি করেছে। এবং দুই হাজার এগারো সালে Russian colonel general Sergei Karakaev স্বীকার করেন যে বর্তমান রাশিয়াও ডেড হ্যান্ডকে অ্যাক্টিভ রেখেছে। এর মাধ্যমে Russia একটা মেসেজই পুরো বিশ্বকে দিয়েছে, ঠিক যেন মৃত মানুষ নিজের হাতে শত্রুর প্রাণ নিচ্ছে। আর তাই তো এই সিস্টেমের নাম ডেড হ্যান্ড। আর এর চেয়ে সার্থক নামকরণ সম্ভবত খুব বেশি নেই।
দ্বিতীয় যেই বিষয়টি নিয়ে আমি এখন কথা বলবো সেটি সোভিয়েত ইউনিয়নের project nine four one Akula class submarine, NATO reporting name Typhoon. Russian ভাষায় আকুলা শব্দের অর্থ হল হাঙর। তবে হাঙর হোক বা টাইফুন, আমেরিকার বুকে সোভিয়েতের যেই অস্ত্রটি সবচেয়ে বেশি ভয় ধরিয়েছিল সেটি আকুলা ক্লাস সাবমেরিন। সবচেয়ে বড় সাবমেরিন হিসেবে বিশ্ব রেকর্ড করা এই সাবমেরিনটি এতই বড় ছিল যে প্রখ্যাত লেখক পিটার সুসিউ বলেন, আমেরিকান নেভির পক্ষে কখনোই এত বড় সাবমেরিন বানানো সম্ভব নয়। তার এই বক্তব্য প্রথম টাইফুন ক্লাস তৈরি হওয়ার পঁয়তাল্লিশ বছর পরে এসেও সত্য রয়েছে। আমেরিকান সাবমেরিনগুলোর তুলনায় টাইফুন যে দ্বিগুণেরও বড় তা এই ছবিটা দেখলেই বোঝা যাবে। ডুবন্ত অবস্থায় আটচল্লিশ হাজার টনের এই দানবটিতে ছিল ঝর্ণা, সনা ও পাখি রাখার বিশাল খাঁচাসহ আরও নানান ধরনের বিনোদনের ব্যবস্থা। আকুলা ক্লাসে ছিল বিশটি বুলাভা পারমাণবিক মিসাইল। প্রতিটি মিসাইলে ছিল দশটি করে থার্মোনিউক্লিয়ার বোমা, আর প্রতিটি মিসাইলের রেঞ্জ ছিল আট হাজার তিনশো কিলোমিটার। অর্থাৎ আমেরিকা বা অন্য যে কোনো দেশে আক্রমণের জন্য কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আকুলা চাইলে আট হাজার কিলোমিটার দূরে থেকেই ডেকে আনতে পারে ধ্বংসযজ্ঞ। আর যে কোনো সম্পূর্ণ ধ্বংস করার জন্য এই ফায়ার পাওয়ার ছিল যথেষ্ট। এইসবের পাশাপাশি ছিল ছয়টি টর্পেডো টিউব আর বাইশটি টাইপ ফিফটি থ্রি টর্পেডো। শুধু পানির নিচে নয়, ভাসন্ত অবস্থায় আকাশ প্রতিরক্ষার জন্য ছিল নিজস্ব Igla surface to air missile. কিন্তু অস্ত্রশস্ত্র নয়, আরও অনেক দিকেই বিস্ময়ের জন্ম দিয়েছিল টাইফুন। এই সাবমেরিনটির হাল এতটাই শক্ত ছিল যে বাড়ি দিয়ে আর্কটিক অঞ্চলের এইট পয়েন্ট টু ফিট বরফ ভেঙেও সারফেস করার রেকর্ড রয়েছে। শুধু তাই নয়, এতে ছিল দুইটি নিউক্লিয়ার রিয়্যাক্টর। যদিও ক্রুদের খাবার দাবার সহ অন্যান্য কারণে প্রতি একশো বিশ দিনে একবার এটিকে পানির উপরে আসতে হতো। আধুনিক যুগের সর্বশ্রেষ্ঠ এই সাবমেরিন তৈরি হয়েছিল মোট ছয়টি। তার ভেতরে সর্বশেষ সাবমেরিনটি দুই হাজার তেইশ সালে অবসরে যায়। Russia আকুলা ক্লাসকে অবসরে পাঠিয়ে এর পরবর্তী ভার্সন বরেই ক্লাসকে সার্ভিসে এনেছে। কিন্তু আকুলা সারা পৃথিবীর বুকে যেই ত্রাসের সঞ্চার করেছিল সেটি হয়তো আর কখনোই কোনো সাবমেরিন আনতে পারবে না। এমন একটি বিমান ছিল যেটি সামনে দাঁড়াতে যে কোনো আমেরিকান পাইলটের বুক কাঁপত। সেই বিমানটির নাম মিগ টোয়েন্টি ফাইভ। উনিশশো ছিয়াত্তর সালের ছয় সেপ্টেম্বর সোভিয়েত চুগুয়েভকা বেস থেকে আকাশে ওড়ে একটি MiG two five P. বিমানটি চালাচ্ছিলেন lieutenant Victor Belenko. Brand new সেই বিমানটি নিয়ে তিনি উড়ে যান জাপানের চিতোস এয়ারবেজের দিকে। জাপানিজ রাডার মিগ টু ফাইভটিকে ডিটেক্ট করে দুইটি এফ ফোর যুদ্ধ বিমান পাঠায়, কিন্তু প্রচণ্ড মেঘলা আকাশে বিমানগুলো ভিক্টরের মিগ টোয়েন্টি ফাইভ খুঁজে পায়নি। ওদিকে ভিক্টরের ফুয়েলও ছিল শেষের দিকে, তাই বাধ্য হয়ে সে হাকোদাতে এয়ারপোর্টে ক্রাশ ল্যান্ড করে। আর তার মাত্র দুই দিনের মাথায় ভিক্টরকে রাজনৈতিক আশ্রয় দেয় আমেরিকা। এই পুরো ঘটনায় অবশ্য জাপান মারাত্মক অস্বস্তিতে পড়ে। তাদের ধারণা ছিল যে কোনো মুহূর্তে আক্রমণ করতে পারে সোভিয়েত ইউনিয়ন। ভিক্টরের সাথে আনা ফ্লাইট ম্যানুয়াল খুঁটিয়ে খুঁটিয়ে দেখে প্রায় বিশ দিন ধরে প্রতিটি পার্টস খুলে পরীক্ষা করে তারা। এরপর যখন জাহাজে করে বিমানটি ফেরত পাঠানো হয় তখন অন্তত বিশটি পার্টস নেই বলে অভিযোগ করে সোভিয়েতরা। আর এই সুযোগকে কাজে লাগিয়ে আমেরিকা তাদের পরবর্তী ফাইটার এফ ওয়ান ফাইভকে আরও উন্নত করে। এত কিছুর পরেও ইরাক আর পার্সিয়ান গালফের যুদ্ধে দারুণ পারফর্ম করে MiG two five. American F four, F five, C one three zero, F one four, F one এইটের মতো বিমানগুলো ধ্বংস হয় মিগ টোয়েন্টি ফাইভের হাতে। এমনকি এফ ওয়ান ফাইভকেও নাকানি চুবানি খাইয়েছিল মিগ টু ফাইভ। পরবর্তীতে সোভিয়েতরা সার্ভিসে আনে মিগ থ্রি ওয়ান, যা আজ পর্যন্ত বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ফাইটার হিসেবে নিজের রেকর্ড ধরে রেখেছে। আর বিশ্বাসঘাতক ভিক্টর বেলেঙ্কো দুই হাজার তেইশ সালে মৃত্যুর আগ পর্যন্ত আমেরিকাতেই অবস্থান করে। এটি নির্মাণ কাজ উনিশশো একাত্তর সালে সোভিয়েত ইউনিয়নে শুরু হলেও রাশিয়ান ফেডারেশনও এর উপর পরীক্ষা চালায়। নভিচকের এক মিলিগ্রাম এমনকি মাইক্রোগ্রাম শরীরে গেলেও কয়েক মিনিটের মধ্যে মারা যাবে একজন সুস্থ মানুষ, কারণ এই কেমিক্যালের সংস্পর্শে আসলেই নিয়ন্ত্রণ হারায় শরীরের মাংসপেশি, ফলে দেখা দেয় প্যারালাইসিস, হার্ট অ্যাটাক অথবা তীব্র শ্বাসকষ্ট। ব্রিটেনে থাকা সার্জেই ক্রিপাল নামে এক রাশিয়ান স্পাই ও তার মেয়েকে নভিচক ব্যবহার করে হত্যা চেষ্টা করা হয়। সার্জেই প্রাণে বাঁচলেও ছয় মাস পরে ওই একই স্থানে দুইজন ব্রিটিশ নাগরিকের মৃত্যু হয়। ব্রিটিশ পুলিশের দাবি, ছয় মাস আগে ব্যবহৃত নভিচক ঠিকঠাকভাবে নিশ্চিহ্ন না করাতেই প্রাণ হারায় তারা। দুই হাজার বিশ সালে রাশিয়ার বিরোধী দলীয় নেতা আলেক্সেই নাভালনিকেও নভিচক ব্যবহার করে হত্যা চেষ্টা করা হয়। সরাসরি সংস্পর্শে না এসেও কোমায় চলে যান নাভালনি। যদিও রাশিয়ান সরকার এই দাবিকে ভিত্তিহীন ও অপমানজনক বলে উড়িয়ে দেয়, কিন্তু বুঝতেই পারছেন কতটা ভয়াবহ এই নভিচক। আর রাশিয়ার কাছে শুধু নভিচক নয়, বরং রয়েছে এমন অসংখ্য কেমিক্যাল অস্ত্রের ভান্ডার। একে টুয়েলভের মতো রাইফেল, এস ইউ ফাইভ সেভেনের মতো ফাইটার, এস ফাইভ হান্ড্রেডের মতো স্যাম, অ্যাভেনগার্ডের মতো মিসাইল সিস্টেম, পোসেইডনের মতো টর্পেডো, বরেই ক্লাসের মতো সাবমেরিন কিংবা সারমাটের মতো ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, কি নেই Russia র। কিন্তু এত শত আধুনিক অস্ত্রের ভিড়ে এখনও কিছু নাম ইতিহাসের পাতায় জ্বলজ্বল করে। আর আজকের ভিডিওতে আমি মূলত সেই সব ভয়াবহ অস্ত্রের কথাই তুলে ধরেছি, যা একসময় কাঁপিয়ে দিয়েছিল পুরো বিশ্বকে।